প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো যে বিয়ের পর স্ত্রীর কাছে একজন স্বামী কিভাবে ভালো হয়ে থাকবে, কিভাবে একজন স্ত্রীর মন জুগিয়ে স্বামী জীবনযাপন করবে, এ বিষয়ে অনেক ভাইরাই জানে না। তো যারা জানেন না তাদের জন্য আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রিয় দর্শক দেখুন, এই স্ত্রীর কাছে ভালো থাকতে চাইলে প্রথমত আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, প্রথমত আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন, যে আল্লাহ আপনাকে জীবনসঙ্গী হিসাবে একজন নারীকে স্ত্রী হিসাবে কিছু সময়ের জন্য দান করেছেন। অনেকেই আপনার মতো ছিল যারা এই নিয়ামত থেকে বঞ্চিত, আবার অনেকেই এই নিয়ামতের কদর করতে না পেরে হাতছাড়া করেছে। আর নেক স্ত্রীর জন্য মৃত্যু পর্যন্ত আল্লাহর কাছে অবিরাম দোয়া করুন, কেননা মন মানসিকতা বারবার পরিবর্তন হতে পারে। তারপর দ্বিতীয় নম্বরে হচ্ছে, স্ত্রীকে বোঝার চেষ্টা করুন। তার জ্ঞান, বুদ্ধি, মন মানসিকতা, স্বভাব প্রকৃতি বা দক্ষতা, গুণাবলী, দোষত্রুটি জেনে নিন। একজন মানুষ হিসাবে আপনিও শতভাগ পারফেক্ট না এবং সেও শতভাগ পারফেক্ট না। ছোটখাটো ভুল ক্ষমা করে দেন, তাকে আপনার মনের মতো গড়ে তোলার পরিকল্পনা দিন। আর এটা একদিনে হবে না, জোরাজুরি না করে আস্তে ধীরে বোঝান। তার জ্ঞান, বুদ্ধি, যোগ্যতা, প্রতিভা ও গুণাবলী বিকশিত করুন। তাকে সর্বগুণে ফুলের মতো প্রস্ফুটিত হতে দিন। তার মধ্যে যে দোষত্রুটি রয়েছে সেগুলো একজন সুচিকিৎসকের মতো সেগুলো নিরাময় করুন, কেননা তিনি তো আপনারই স্ত্রী। তাকে আন্তরিকতার সাথে গভীরতম ভালোবাসুন, হাসি মনে খুশি মনে কথা, সবসময় ঝগড়া, মেজাজ খিটখিটে, বকাঝকা করবেন না, এতে বিপরীত হতে পারে। মাঝে মধ্যে তাকে নিয়ে তার পছন্দের জায়গায় ঘুরতে নিয়ে যাবেন। চার দেয়ালের মাঝে সবসময় বন্দি রাখবেন না। তার বিশ্বাসের জায়গা ঠিক রাখবেন, আর যেটা আশা করেন সেটা নিজে করে তারপর তাকে শিখিয়ে দিবেন। নিজে যা করেন না সেগুলো আশা করা বোকামি। আর বিশ্বাস, ভালোবাসার জায়গা দখল করে নিন। তো প্রিয় দর্শক, এভাবেই একজন স্বামী চাইলে একজন স্ত্রীর মনে ভালোবাসা যোগাতে পারে এবং একজন স্ত্রীকে অনেক বেশি খুশি রাখতে পারে। এবং এগুলো যেই স্বামী করবে তার দাম্পত্য জীবন অনেক সুখের হবে। তো আল্লাহ তাআলা সবাইকে এই নিয়মগুলো মেনে চলার তৌফিক দান করুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।